আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
প্রতিবেশী একটি দেশ বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসে সহযোগিতা করেছে জানিয়েছেন দুলু। সবাই গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন চাই জানিয়েছেন আমির খসরু। উচ্চকক্ষে পিআর চাই, নিম্নকক্ষে নয় জানিয়েছেন সার্জিস আলম। উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান সেটি নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে জানিয়েছেন রেজওয়ান হাসান। গণতন্ত্রের যাত্রা পথে নির্বাচন দরজায় কড়া নাড়ছে জানিয়েছেন প্রিন্স। ভারতের পররাষ্ট্র সচিবের মন্তব্য অনাকাঙ্ক্ষিত জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিবেশী একটি দেশ বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসে সহযোগিতা করেছে জানিয়েছেন দুলু। প্রতিবেশী একটি দেশ বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসে সহযোগিতা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, তিনটি তামাশা নির্বাচনের পরও তারা সেটিকে সফল নির্বাচন হিসেবে স্বীকৃতি দিয়েছে, এমনকি শেখ হাসিনার গলায় মালা পরিয়েছে। এটি প্রমাণ করে তারা বাংলাদেশের জনগণের নয়, বরং একটি দলের পক্ষে অবস্থান নিয়েছে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে 24 জুলাই যোদ্ধা আন্দোলন কেন্দ্রীয় কমিটি আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুলু বলে, বিএনপি ক্ষমতায় গেলে গত 17 বছরের শহীদ ও আহতদের পরিবারকে পুনর্বাসন ও সহায়তা দেওয়া হবে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরই মধ্যে শহীদ ও আহত পরিবারের জন্য নিজ ফান্ড থেকে সহায়তার উদ্যোগ নিয়েছেন এবং সরকার গঠনের পর এই উদ্যোগ আরও বিস্তৃত করা হবে। বিবিসিকে দেয়া তারেক রহমানের সাক্ষাৎকারের প্রশংসা করে দুলু বলেন, সাক্ষাৎকারটি অত্যন্ত গঠনমূলক ও হৃদয়স্পর্শী। সেখানে তিনি তারেক রহমান দেশের সমস্যাগুলো খুব স্পষ্টভাবে তুলে ধরেছেন। তিনি বলেন, আমরা খুনি সরকারকে বিদায় করেছি, তবে কাজ এখানেই শেষ নয়। এখন দরকার একটি সত্যিকারের জাতীয় নির্বাচন এবং গণভিত্তিক সরকার গঠন। যতদিন তা না হবে ততদিন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। গণতন্ত্রের প্রশ্নে আপোষ করা যাবে না। সবাই গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন চাই জানিয়েছেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশে কি হবে তা জনগণ সিদ্ধান্ত নিবে। তবে ইউরোপীয় ইউনিয়ন তাদের পর্যবেক্ষণ পাঠাবে আগামী নির্বাচনে। নির্বাচনে স্বচ্ছতা থাকার প্রত্যাশার কথা জানিয়েছেন ইইউ প্রতিনিধি। শুধু ইইউ নয়, সবাই গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচন চাই। বুধবার 8 অক্টোবর বেলা 11টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ইইউ রাষ্ট্রদূতের সাথে বৈঠকের পর এসব কথা বলেন তিনি। আমির খসরু আরও বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন যেহেতু চলে এসেছে, 3 মাসের জন্য অপেক্ষা না করে নির্বাচন কমিশনের কাছে দায়িত্ব বুঝিয়ে দেয়া বা অনুগত করার বিষয়ে আলোচনা হয়েছে। অতীতের বাণিজ্যিক সম্পর্ক অটল রাখার পাশাপাশি গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে প্রতিটি প্রতিষ্ঠান যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সে বিষয়ে ইইউ রাষ্ট্রদূতের সাথে বিএনপির আলোচনা হয়েছে বলে জানিয়েছেন আমির খসরু। এর আগে বুধবার সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির আরেকজন নেতা ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার সহ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসেন। উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে নয়, জানিয়েছেন সার্জিস আলম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমরা শুধুমাত্র উচ্চ কক্ষে পিআর চাই, নিম্ন কক্ষে চাই না। আমরা মনে করি উচ্চ কক্ষে পিআর পদ্ধতি প্রয়োগ করা যেতে পারে। সেখানে যদি এটি সফলভাবে মুখ দেখে বাংলাদেশের জন্য প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং দেশে যদি লাভবান হয়, তাহলে পরবর্তীতে নিম্ন কক্ষ নিয়ে চিন্তা করা যেতে পারে। মঙ্গলবার 7 অক্টোবর রাতে চাঁপাইনবাবগঞ্জে এনসিপির জেলার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। এ সময় তরুণ প্রজন্মকে উদ্দেশ্য করে সার্জিস আলম বলেন, আমরা বিশ্বাস করি বর্তমান সময়ে কোনো রাজনৈতিক দলের 25 ভাগ ফ্রিক্ট ভোট নেই। প্রায় 48 থেকে 65 ভাগ মানুষ এখনও সিদ্ধান্তহীন। তারা কাকে ভোট দিবে তা নির্ধারণ করেনি। 18 থেকে 40 বছর বয়সী অনেক ভোটার আগে কখনো স্বাধীনভাবে ভোট দিতে পারেনি। তিনি আরো বলেন, এই বিশাল ভোটার গোষ্ঠী আসলে পরিবর্তনের সাক্ষী। তারা কোনো দল বা প্রতীকে নয়, বরং যাদের প্রতি আস্থা পাবে তারা আগামী 5 বছর দেশের দায়িত্ব নিতে সক্ষম, তাদেরকে ভোট দিবে। উপদেষ্টার মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান সেটি নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে, জানিয়েছেন রেজওয়ানা হাসান। উপদেষ্টার মধ্যে কারা সেফ এক্সিট নিরাপদ প্রস্থান দিতে চান এই বিষয়গুলো নাহিদ ইসলামকে পরিষ্কার করতে হবে। উনি যদি কখনো পরিষ্কার করেন তখন সেটি নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে। এর আগে এটি নিয়ে বক্তব্য দেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। আজ বুধবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা রেজওয়ানা হাসান এসব কথা বলেন। উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের নিরাপদ প্রস্থান কথা ভাবছে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দিয়ে এক সাক্ষাৎকারে এ কথা বলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এ বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে।
আজ ওই বক্তব্যের বিষয়ে উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানকে সাংবাদিকরা প্রশ্ন করেন। জবাবে সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সব রাজনৈতিক দলের মতো নতুন রাজনৈতিক দলের সঙ্গেও সরকারের ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ, কাজের সম্পর্ক আছে। এটা উনি অভিমান থেকে বলছেন নাকি উনার কোনো বিষয়ে গ্রিভেন্স, দুঃখবোধ আছে। গণতন্ত্রের যাত্রা পথে নির্বাচন দরজায় কড়া নাড়ছে, জানিয়েছেন প্রিন্স। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, দেশে গণ অভ্যুত্থানের গণতন্ত্রের যাত্রা পথে জাতীয় নির্বাচন দরজায় কড়া নাড়ছে। আসন্ন নির্বাচনে গণরায়ের মধ্য দিয়ে প্রিয় নেতা তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। তিনি আর বলেন, বিএনপি সকল ধর্মবর্ণের সর্বজনীয় দল। বিএনপি সম্পর্কে একটি স্বার্থন্বেষী মহল অপপ্রচার চালিয়ে গণতন্ত্রকে বিভ্রান্ত করার ব্যর্থ চেষ্টা চালিয়েছে। বুধবার ময়মনসিংহের হালুয়াঘাট পৌর শহরের উত্তর খয়রাকুড়িতে দুর্গাপূজা পূর্ণমিলনী অনুষ্ঠানে এসব কথা বলেন প্রিন্স। এ সময় হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিবর্গ ও নেতৃবৃন্দ ইমরান সালেহ প্রিন্সের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। ভারতের পররাষ্ট্র সচিবের মন্তব্য অনাকাঙ্ক্ষিত, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক মন্তব্যকে অনাকাঙ্ক্ষিত বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজ বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এই বক্তব্যটা আমি এভাবেই দেখি যে এটা তাদের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ ধরনের কমেন্ট একেবারেই অনাকাঙ্ক্ষিত। গত সোমবার দিল্লিতে বাংলাদেশের কূটনৈতিক সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় ভারতের পররাষ্ট্র সচিব বলেন, বাংলাদেশের সম্ভব দ্রুততম সময়ে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত। নির্বাচনে বাংলাদেশের জনগণের রায় নিয়ে যে সরকার ক্ষমতায় আসবে তাদের সঙ্গে কাজ করবে তারা। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় শুধু এই অঞ্চল থেকে নয়, বৈশ্বিকভাবে দেখা হচ্ছে।